আসসালামু আলাইকুম, welcome to kitchen crush. আজকে আমরা রান্না করে দেখাবো টমেটো দিয়ে চিংড়ি ভুনা। উপকরণ যা যা লাগবে: রসুন কুচি আধা কাপ, পেঁয়াজ কুচি এক কাপ, কচি কাঁচা মরিচ আধা কাপ, টমেটো দেড় কাপ ও চিংড়ি মাছ। এরপর হাফ কাপ কচি কাঁচা মরিচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা ভাববেন না কাঁচা মরিচ অনেক ঝাল, কারণ এগুলো কচি এবং ঝাল কম, তাই আর আলাদা একটা ফ্লেভার আসে, তাই দেওয়া হয়েছে। আপনারা আপনাদের মতন কাঁচামরিচ দিয়ে দিবেন। কাঁচা মরিচ দিয়ে পাঁচ মিনিট ঢেকে রাখার পর ঢাকনা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এবার হাফ কাপ পানি দিয়ে একটু নেড়ে চেড়ে ঢেকে দিতে হবে পাঁচ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। এবার একটু নেড়ে চেড়ে পানি শুকিয়ে নিয়ে গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের সুস্বাদু টমেটো দিয়ে চিংড়ি মাছ ভুনা।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের টমেটো দিয়ে চিংড়ি মাছ ভুনা। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাদের সাথেই থাকবেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন এবং আমাদেরকে আরও উৎসাহিত করবেন। ভিডিওটি শেয়ার করবেন আপনাদের, আপনার বন্ধু বান্ধব সবার সাথে। আল্লাহ হাফেজ।